এই টিফিনটা না, তেল ঠেল পড়বে না, প্যাকেটে দিয়ে দিয়েছি, অসুবিধা নেই। হ্যালো এভরিওয়ান, vlog vanity সবাইকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো তোমরা দেখলে আজকে অভি অফিসে গেছে, অভিকে ভালো করে টিফিন টিফিন করে দিয়েছি, অফিসে বেরোলো টিফিনটা নিয়ে, এখন পৌঁছে গেছে, পৌঁছে জানালো, ফোন করলো। তো ঠিকঠাক করে কথাই বলতে পারছি না, কারণ তোমাদের দেখিয়েছি একদম বাড়ির সামনে আমাদের পুজো, এই জাস্ট গানটা বন্ধ হলো। আজকে তিন দিন, মানে সরস্বতী পুজো থেকে আজকে তিন দিন, আজকেও গান চলছে আর প্রচন্ড জোরে জোরে গান চলছে। এখন একটু গানটা বন্ধ হয়েছে, তাই আমি সামনাসামনি কথা বলছি, জানি না আবার কখন গানটা ওরা শুরু করে দেবে। যাই হোক, ওরা ওদের মতন করে একটু মজা করছে আর কি, এই যা। তখন আগে আমি স্নানে যাব, রান্না টান্না সব করা আছে। আর ছোট ঘরটা এত অগোছালো হয়, কারণ আমরা বিকেল সন্ধ্যা থেকে না ওই ঘরেই বসি সব থেকে বেশি, তো সেই ঘরটা সব থেকে বেশি অগোছালো হয়ে যায় আমাদের। তো সেই ঘরটাকে ভালো করে গুছালাম, আর এই ঘরের সোফাটা ভালো করে আমি পরিষ্কার করলাম। এই ঘরের সোফাটা তো শাড়িটা, অভির পাঞ্জাবি সবকিছু ছড়ানো ছিল। তো যেহেতু মাথাটা এখনো ভার, তাই জন্য খুব একটা কিছু কাজ করছি না, একটু রেস্টেই আছি বলতে পারো। কাল থেকে উইকেন্ড, কাল থেকে মোটামুটি ঘরের অন্যান্য কাজে আমি হাত লাগাবো। আর কালকে সকালটা শনিবার পড়ানো আছে, তারপরে কালকে বিকেলটাও পড়ানো নেই বা পড়ানো নেই, আর রবিবার সারাদিনটাও আমার পড়ানো নেই, ওইটা একটা নিশ্চিন্ত। তো চলো এই ব্লগটা তোমরা দেখতে থাকো। এই স্নান করে আমার পুজো দেওয়াটা শেষ হলো। কবে থেকে যে এই লাইটটা এভাবে হাফ কেটে হাফ জ্বলছে, এটাকে ফেলতেও পারি না, কারণ হাফ তো এখনো জ্বলছে লাইটটার। এদিকে বেশি দিনও হয়নি লাইটটা কিনেছি আর জ্বালাচ্ছি। আর এখানে আমি ইন্ডাকশানে একটা ডিম সেদ্ধ বসিয়েছি, হতে থাকুক এটা। এই ছাদে এলাম, ঠান্ডাটা অনেকটা কমেছে, কিন্তু এখনো যেন স্কিনটা খুব ড্রাই, তো মুখে বেশি করে সিরাম ময়শ্চারাইজার দিয়ে নিয়েছি। আর আমি আজকে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, এখন এগুলোকে মেলে দেবো। এই যে হয়ে গেছে, যাই গিয়ে এখানে মেলে দিয়ে আসি।
সবসময় তো এই মাঝখানের দড়িগুলোতেই জামা কাপড়গুলো মেলি, কিন্তু এই যে দু সাইডেও যে দড়িগুলো আছে না, এখানে একদম জামা কাপড় মেলা হয় না, তার জন্য দড়িগুলোতেও খুব ধুলো পড়ে গেছে। প্লাস তোমরা এই ভিডিও অনুযায়ী বাঁদিকে দেখতে পারবে একটা নীল রঙের দরজা আছে। তো এই দরজাটা আগে আমাদের বড় বাথরুমের দরজা ছিল, কিন্তু সেই দরজাটা আমরা এখন মানে ওটা এইটাকে এখানে রেখে একটা নতুন দরজা লাগিয়েছি। এখানে দেখো দড়িটার মধ্যে এত ময়লা, আমি একটা ন্যাকড়া এনে এই দড়িটা ভালো করে মুছে নিলাম। এখন থেকে ভেবেছি এই দুটো সাইডের দড়িগুলোতেও মেলবো, কারণ প্রচন্ড হাওয়া আসে, পাতলা পাতলা জিনিস ইজিলি মেলা যায় এই দুটো সাইডের দড়িতে। তো এই দরজাটার জন্য অসুবিধা হচ্ছিল খুব, তো আমি এখানে দরজাটা সরিয়ে দিয়েছি, অন্যদিকে রেখে দিয়েছি। আর দুটো দিকে যা যা মেলা যায় হালকা জিনিস তাই তাই মেলে নিলাম, আর মাঝখানে অন্যান্য সব জামা কাপড় যা আছে সেইগুলো মেলে নিচ্ছি। জামা কাপড় মেলতে আমার খুবই খুবই ভালো লাগে।
হয়ে গেছে জামা কাপড় মেলা। আজকে এই দড়িগুলোতেও মেললাম, আর ওইখানটাতেও তো মেললাম। চাই এবার নিচে যাই, দেখি ডিম সেদ্ধটা হয়ে গেছে হয়তো। লাঞ্চ মেনুটা বলে দিই, এটাই, এটা ভাত, ভাতটা অল্পই আছে, নিজের জন্য আর ভাত বসালাম না, হয়ে যাবে। সয়াবিন আছে, আর এটা ধনেপাতা দিয়ে বাটা মাছ। মা গতকাল এসেছিল, মা নিয়ে এসেছিল আমার জন্য একটা, অভির জন্য একটা। অভিরটা রয়েছে ফ্রিজে, আমি আমারটা বার করে নিলাম। আর এটা হচ্ছে ডিমের কারি। তো অভি যেহেতু হাঁসের ডিম খায়, আমি হাঁসের ডিম খাই না, তো মা অভির জন্য হাঁসের ডিমের কারিটা এনেছিল। তো মা বলেই দিয়েছিল তুই একটু পোলট্রির ডিমটা মিশিয়ে নিস। তো এর জন্য আমি ডিম সেদ্ধটা তখন করছিলাম। আর এই যে আমি ভালো করে ভেজে নিচ্ছি, কারণ সেদ্ধ ডিম আমার ভালো লাগে না কুসুমটা, যদি কুসুমটা ভেজে নিই তাহলে ভালোবাসি। তো ওই ডিমটা আমি এই ঝোলটা দিয়ে খাবো। আমি যেহেতু হাঁসের ডিম খাই না, আর মার ঘরেও পোলট্রির ডিমটা ছিল না, তাই মাও মিশিয়ে আনতে পারেনি। তো আমি এখন লাঞ্চটা করে নিই। এই যে এখানে ডিমের কারিটাও মিশিয়ে নিলাম, তাহলে কুসুমটার মধ্যে একটু ঝোলটা ঢুকবে। এই কুসুমের গন্ধটা না আমার ভাল লাগে না, এই জন্য আমি হাঁসের ডিমও খাই না, কারণ হাঁসের ডিমে খুব স্ট্রং কুসুমের একটা গন্ধ লাগে। আমি পোচও খাই না, তোমরা দেখেছো পোচ খেলে আমি ভেজে খাই, এই লটলটে কুসুম ব্যাপারটা ভালোই লাগে না। অভি চলে এসছে অফিস থেকে। অভি না এই ঠাকুরের খিচুড়ি ভোগ প্রসাদ খেতে এতটাই ভালোবাসে যে ও ঘুরে ঘুরে শুধু এই ভোগ প্রসাদই খায়। এসে দিয়ে গেছে, এসে আমাদের বাড়িতে এসে দিয়ে গেছে। তো আমি মেনলি বেশিরভাগটা অভির জন্যই রেখে দিয়েছি, ও খুব ভালোবাসে খেতে। এই পুরো প্লেটটা ধরে এখন গরম করে দেবো। কাকনের ঘর থেকে মাখা প্রসাদ, ফল প্রসাদ সেই সবই পেয়েছে। আর এখানে আমাদের পাশেই একটা পুজো হয়েছে, যেই পুজোটা দেখিয়েছি সেটা নয়, অন্য একটা পুজো হয়েছে, সেই পুজোটা থেকে অভিকে খিচুড়ি, লাবড়া এইসব দিয়ে গেছে। এই যে খিচুড়ি আর লাবড়া তরকারি, খুব গরম হয়ে গেছে প্লেটটা, অভি তিন মিনিট দিয়ে ফেলেছি। তুমি এইখানটা রেখে খাও একটুখানি, এইখানটা রেখে খাও, খুবই গরম হয়ে গেছে প্লেটটা। প্রায় পৌনে একটা মতন বাজে, এখন বেরোবো। আজকে সাড়ে সাতটার মধ্যে আমার পড়ানো হয়ে গেছে। আমার স্টুডেন্টদের যেহেতু এই মাসটা অ্যানুয়াল পরীক্ষা চলবে, তার জন্য সন্ধেবেলা বেশিক্ষণ কেউই পড়ছে না। আর যেই দুজনকে আমার পড়ানো বাকি ছিল আজকে, তারা আবার কালকে সকালবেলা পড়বে, মানে ওরা ওদের পরীক্ষা দিতে যাওয়ার আগে আমার কাছে ক্লাসটা করে নেবে। তো এখন প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেছে আর কি। তো এখন আমি একটু বেরোচ্ছি একটা দোকানে, এখানে খুব ভালো চিকেন উইংস করে, তো যদি পাই এতক্ষণে শেষ হয়ে যায় হয়তো, কিন্তু যদি পাই তাহলে গিয়ে নিয়ে আসবো। আর একবারেই রেডি হয়ে নিলাম। অভির মিটিংটা শেষ হলে আমাদের একটু বেরোতে হবে, কিছু জিনিস কেনাকাটা করতে হবে, তো মিস না করে এই ব্লগটা পুরোটা দেখো।
এই যে এখনো এখানে গান নাচ চলছে, কিছুক্ষণ আগে অবধি নাচও চলছিল। তো আমি এখন যাই ওই দোকানটায়, দেখি উইংস কিছু পাই কিনা, চিকেন উইংস। তো বাড়ির কাছেই, খুব একটা বেশি দূরে নয়। অভির মিটিং চলছিল, তো আমি গিয়ে নিয়ে এলাম ফটাফট, এখন খেয়ে নেবো।
এই আমি নিয়ে এলাম এখন। উইংস ছিল দুটো, জানতাম তাড়াতাড়ি শেষ হয়ে যায়, দুটো উইংস ছিল আর চারটে ছোট ছোট পকোড়া। এই নিয়ে এলাম, খুব খিদে পেয়েছে, এখন খাবো। তো তোমাদের সাথে আরেকটু পরেই আবার দেখা হচ্ছে, কারণ আমি এখন ড্রেস চেঞ্জ করবো না, আমি আর অভি আবার বেরোবো এখন। এখন আমরা বেরোচ্ছি, একটু বিশাল যাব, কিছু জিনিস কেনার আছে, যদি বিশালে পেয়ে যাই তাহলে ভালো, নইলে স্মার্ট পয়েন্টে যাব।
ঢোকায়নি গৌতম বাবু একটা ভাই তার ছেলে বলেছিল, সেটাও ঢোকায়নি।
হুম। না, হুম। কমে আমাদের ইয়েতে পাওয়া যায়। ওই জায়গাটার নাম কি জানো? ওই খোলায় যে জায়গাটা কমে পাওয়া যায় অনেক।
বিশাল থেকেই সবকিছু পেয়ে গেলাম। তো এই বাটিটা তোমরা দেখলে, আমি দেখছিলাম আর পছন্দও হলো। আসলে একটু বেশি পরিমাণে ভাত করলে না এই ধরনের বাটিগুলোর মধ্যে রাখলে খুব সুবিধা হয়। তো আমাদের একটাই আছে এরকম বড় বাটি, তো আরেকটা এরকম বাটি নিলাম, আর একটা ভিম সাবান নিলাম। ভিম সাবানটা বার করেছি, দেখি সাবানটা ভেতরে পড়েছিল। তাই ভাবলাম, ফার্স্টে ভাবলাম যে ভেতরে হয়তো সাবানটা ছিলই না, যাই হোক কিন্তু না, সাবানটা ছিল। তারপরে আরও টুকটাক এই ধরো বিশালে বাই ওয়ান গেট ওয়ান এই লিকুইড সাবান পাওয়া যায়। আমাদের দিদি যে বাসন মাজে সে বলে বার সাবানও দেবে, লিকুইড সাবানও দেবে, দিদির দুটো সাবানই লাগে। আর এটা সবুজ কমফর্ট, দুটো হ্যান্ড ওয়াশ, এইগুলো সব নিলাম। আর একটা উনিশ টাকা দিয়ে, মাত্র উনিশ টাকা দিয়ে এই পাপোশটা নিলাম। ডিজাইনটা কালারটা ভালো লাগলো তাই। আর রাত্রে আমরা কেউই কিছু আর খাইনি, চিকেন উইংস আর পকোড়া খেয়ে আমাদের পেটটা ভরা ছিল। তো তোমাদের সবার সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।